আমাদের এই পুকুরের অনেকদিন আগে এই পুকুরে দুটো মামলাও হয়ে গেছে আমাদের এখানে, বা এর আগেও বিষ দিছিল এই পুকুরে, সেটা বিচারও হয়ে গেছে। আবার কিছুদিন আগে এই পুকুরে গ্যাঞ্জাম বাজছিল, আপনার পুকুর দখল করবি বা অনেক কিছু আপনার করবি আপনি পুকুরে, কিন্তু সেটা আপনার করতে পারেনি। আমাদের জনগণ পাশে আছে দেখে আগামী শুক্রবারে আমাদের মাছ তোলার কথা ছিল, তার আগেই কালকে আমাদের মিটিং হয়েছে। আজকে রাতে মনে করেন কি জেনে আপনি মানে গ্যাস ট্যাবলেট মারা গোটা পুকুরের মানে অনেকগুলো টাকা আমাদের ক্ষতি সাধন করেছে আমাদের।
কত টাকা?
তাও কিছু না হলে আপনার দুই আড়াই লাখ টাকা তো হবে আমাদের।
এখানে মানে কত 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 পরিবার মিলে আপনারা এই মাছ?
এটা হচ্ছে আপনার একশো বত্রিশ জন আপনার হচ্ছে আপনার সদস্য আমাদের আছে এখানে। হ্যাঁ, একশো বত্রিশ জন।
এই যে পুকুরে পয়জন দেওয়া হয়েছে, কি আসলে?
এটা হচ্ছে যে এখন কে দিচ্ছে সেটা তো না দেখলে বলা যাবে না, তবে এখন সেটা বুঝে নিতে হবে এটা কে করছে। মনে করেন যেহেতু আমাদের পূর্বে শত্রুতা আছে এই পুকুর নিয়ে, বা অনেক কিছু হয়েও গেছে, এর আগে মামলা হচ্ছে আমাদের, আপনার জেল পর্যন্ত খাটা হচ্ছে এই পুকুর নিয়ে, মানে সরকারি খাস পুকুর এখন মালিকানা হয়ে গেছে সেটা বলে, এইভাবে বলে মানে জোরপূর্বক দখল করার চেষ্টা আপনি করে কিছু কিছু আপনি আছে লোক আছে।
আপনারা এই যাবৎ মানে লিজ নেওয়া ছিল কিনা?
এটা হচ্ছে আসলে হচ্ছে কি আপনার, এটা তো অনেক রাজার আমলকার পুকুর, এটা আপনার এটা অফ করে দেওয়া আছে জনগণের সাথে আপনি, তা আমরা সেই জনগণের আমরা এটা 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 খাই আমরা।
তো ওয়াকফ করলে তো আপনি কাগজপত্র থাকে।
হ্যাঁ, সেটা সব আছে আমাদের কাছে, সব ডকুমেন্টস আমাদের কাছে আছে। হ্যাঁ, সব ডকুমেন্টস আছে।
মামলা এখন চলমান।
হ্যাঁ, মামলা চলমান আছে আমাদের।
নামাজের পরে আমার মানে পুকুরের সাথে বাড়ি, বাড়িতে হেল্লা শুনে বাইর হলাম। হওয়ার পরে দেখি যে পুকুরে মাছ মনে হয় আপনার সাড়ে তিনটা বা চারটা এর মধ্যে শিয়ারির পরে পুকুরে গ্যাস ট্যাবলেট আর কি গ্যাস গ্যাস নিক্ষেপ করছে কয়জনটা। তারপরে সব মাছ, এটা আমাদের সমিতির পুকুর, এই গ্রামের প্রায় একশো বিশ তিরিশটা ঘরে সমিতি এই পুকুর চাষ করা হয়। এই পুকুর নিয়ে আমাদের দ্বন্দ্ব আছে আমাদের এলাকারই একটা, আসলে কে নিক্ষেপ করছে এটা বলা বলা সম্ভব না, যেহেতু রাতের বেলা কাজ করছে। আর পূর্ব শত্রু আছে পুকুরের, অনেক বিরোধিতা আছে, এখন তারাও করতে পারে আবার নাও করতে পারে, তৃতীয় পক্ষও করতে পারে। আর বর্তমান আমরা পুকুরে জালে নামে তিনটা টানা দিয়ে অনেকগুলো মাছ উঠানো হচ্ছে, সেগুলো এখন যারা আপনার সমিতির লোক আছে, সদস্য আছে, সবাইকে এটা বাট মানে ভাগ করে দেওয়া হবে।
এবারে কথা শোনা গেল না। হ্যাঁ।
এর আগেও এই পুকুরে আহ ধরো পুকুরে এর আগেও একবার এরকম মাছ, আমাদের মাছ মারার কথা ছিল সামনে শুক্রবারে, এবং ওই মাছ সবাইকে দেওয়ার কথা ছিল। আর এটা মিটিং হচ্ছিল আমাদের কালকে, সিদ্ধান্ত হচ্ছে জুম্মা নামাজ পড়ে আর রাতের বেলায় এই পয়জনটা মানে ছাড়ছে। এর আগেও একবার কয়েক বছর আগে এর আগেও এরকম পুকুরে বিষ দেওয়া হয়েছিল, তখনও মানে অনেক মাছ ছিল, এর থেকে বেশি মাছ ছিল তখন আরো।
আসলে এই জায়গাটা কিন্তু একটা ও মনে করেন যে একটা ভ্যাকেট ল্যান্ড ছিল, মানে কচুরি পানা দিয়ে পুরোটা ভর্তি। মানে আমরা এই সংস্কার করে এখান থেকে মনে করেন যে প্রায় প্রথম অবস্থায় আমরা সাধারণত চল্লিশ জন সদস্য, চল্লিশ জন সদস্য থেকে এটা শুরু করছি। আমরা এই কোটাখালী পাড়া প্রতিবেশী বিলের আশেপাশে যে কয়জন আছে গ্রামবাসী যারা আছে তাদেরকে প্রথম অবস্থা আমরা এটা শুরু করি। শুরু করার পরে তারপরে এখান থেকে আপনার বিভিন্নভাবে যে আয়টা হয় সেখানে বিভিন্ন গরিব মানুষদেরকে সাহায্য সহযোগিতা, কারো এতিম মেয়েদেরকে কিছু সাহায্য দিতে, কিছু রাস্তাঘাট গ্রামের ভিতর কিছু কালভার্ট, কিছু রাস্তাঘাট মানে এগুলো উন্নয়নের জন্য এগুলো করে। তার পরবর্তীতে আপনার চল্লিশের থেকে প্রতি বছরের সদস্য বাড়তে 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 বর্তমানে একশো বিশ জন সদস্য আছে আমাদের এই এই ইয়েতে। শুধু পাড়া প্রতিবেশী, এটা সরকারি জায়গা, এক নম্বর খাস খতিয়ানের জায়গা, একশো কত একশো বত্রিশ জন, একশো বত্রিশ জন। তো এখন এই অবস্থায় মনে করে করা হচ্ছে আজকে উনিশশো বিরানব্বই সাল থেকে আজকে দুই হাজার পঁচিশ সাল, এর ভিতরে আমাদের পাড়ার কিছু লোক এই জায়গাটা নিজে এটাকে দখল করার জন্য বিভিন্নভাবে আমাদেরকে হয়রানি করছে, মামলা দিছে, অ্যাটেম্প্ট মার্ডারের মামলা দিছে, বিভিন্নভাবে দলিল তৈরি করছে, হ্যাঁ প্রায় ছয় চার পাঁচ রকমের দলিল তৈরি করছে, করার পর আমাদেরকে বিভিন্ন মামলা মোকদ্দমা হ্যারাসমেন্ট করছে, কিন্তু সেটা কোনো টিকে নেই। কিন্তু তার পরবর্তীতে এখনো যেটা মামলা আছে মামলাটাও এখনো মানে বিচারাধীন। এখন এই অবস্থায় এরা এর ভিতরে আমরা যখনই ভালো কাজ এগুলো করতে গেছি, এরা বারবার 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 করে এগুলো করছে কি, বিষ প্রয়োগ করে মাছ তারা মারছে, রাতের অন্ধকারে বিষ বিষ দিচ্ছে, বিষ প্রয়োগ করছে। দুই হাজার বারো সালে এরকম প্রায় ছয় বার পোনা মাছ হচ্ছে সেখানে বিষ দিচ্ছে, বড় মাছ হচ্ছে বিষ দিচ্ছে, মাছ লুটপাট করছে, এর বিভিন্নভাবে তারা করছে। এটি করার পরে আজকে সর্বশেষ আজকে অবধি এখন আজকে যে মাছ নিধন করছে এই মাছের মূল্য আনুমানিক তিন লক্ষ টাকা, তিন থেকে সাড়ে তিন লক্ষ টাকা হবে। আর এর আগে যে মাছ মারছে সেগুলো এরকম প্রায় অনেক দামি দামি মাছগুলো মারছে, একটা করে মাছের দুই কেজি আড়াই কেজি তিন কেজি করে মাছ, সে মাছগুলো তারা মেরে নিজের রাতে রাতে তারা মাছগুলো লুটপাট করছে। এই যেটার এখনো এই অবস্থা হয়ে আছে। আর বর্তমান মামলা, বর্তমানে মামলা হচ্ছে যে বিচারাধীন রানিং অবস্থায়। হ্যাঁ এই আপনি এই যথেষ্ট।
চাচা, আপনি প্রধান উপদেষ্টা, আপনার নাম হচ্ছে মোহাম্মদ বেলাল হোসেন।
জি মোহাম্মদ বিলাল হোসেন।
ঠিক আছে।